আসসালামু আলাইকুম। এখন যেহেতু বাংলাদেশটা ছাত্ররা নতুন করে স্বাধীন করেছে, এখন সাধারণ মানুষের বক্তব্য কি এগুলো একটু আমি তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। চলেন। এখন আপনাদের মাঝে এই যে বড় ভাই লাগে কিছু বলবে। এখন এই বর্তমানে এই সরকার মানে কিরকম ভাবে চালানো উচিত এই সাধারণ মানুষে কিছু বলবে, আপনারা শুনুন। কিছু বলেন এই সরকারের ব্যাপারে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বর্তমান সরকার নতুন সরকার, স্বাধীন সরকার, আমাদেরকে চাই রাস্তাঘাট উন্নত, জিনিসের দামপত্র কমানোর জন্য আমরা যেহেতু চলাফেরার জন্য অনেক সুবিধা হবে, যেহেতু আমরা চাই নতুন সরকার জন্য আসে সুন্দর করে ভালোভাবে দেশ চালাক, আমরা এটাই চাই। কিংবা আমাদের একটা ভৈরবের রাস্তা, পাপন ভাইয়ের রাস্তা, মেহেন্দিপুর থেকে ভৈরব পর্যন্ত ভাই যাইতে পারি না, গাড়ি গুড়ি দিয়ে খুব কষ্ট হয়, মানে সাধারণ একটা লুগি লুয়ে গেলে আমাদের খুব একটা হিমশিম খাইতে হয় এই রাস্তার কারণে।
বাঙ্গা
এই যে পনেরো বছর গেল এই রাস্তার কোনো কাজ হইল না, হ্যাঁ, তাতে করে আমরা অসন্তুষ্ট। এতে করে আমি মনে করি যে নতুন সরকার জন্য এসেছে বাংলাদেশে, আমরা চাই এই রাস্তাটা মেরামত হোক, সুন্দর হোক। আমরা এই সরকারের কাছ থেকে আবেদন করলাম।
যাক, আপনার বক্তব্য এটাই না, আরো জিনিসের দাম কমানো হোক, তাই তো?
ধন্যবাদ। হ্যাঁ, আর জিনিসের দামটা যেহেতু অতি বাইরে গেছে, এটা যেহেতু আমরা সাধারণ মানুষে রোজি রোজগার করে দিন আইনা দিন খাই, এটা তোমার আমরা সহজে একটু দাম কমলে আমরা সহজে চলতে পারবো, আনতে পারবো, খাইতে পারবো। ধন্যবাদ।
যাক, সুন্দর বক্তব্য দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিলেজ বিনোদনের পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম।
আরেক আঙ্কেলের কাছে আসছি, আঙ্কেলের বক্তব্যটা কি এখন একটু শুনবেন, বলেন।
আমরা আশাবাদী ডক্টর ইউনূস সাহেব সরকার গঠন করছে, আমরা আশাবাদী তার কাছে জিনিস আমরা সস্তায় ধরুক, এই জন্য আমরা ডক্টর ইউনূস সাহেবের শুভেচ্ছা স্বাগত জানাই।
হ্যাঁ হ্যাঁ, আর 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 কি দাবি?
হ্যাঁ, আর কি দাবি, চাল ডাউল তেল, হ্যাঁ, এগুলি কিছু কমায় আনতারে, এগুলি এটি কমাইলে আমরা খুশি, এটি আমরা ধন্যবাদ ইউনূসকে।
এটাই খুশি না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে এই বক্তব্যটা দেওয়ার জন্য। এখন আমি আরেক আঙ্কেলের কাছে আসছি, আঙ্কেলের বক্তব্যটা শুনবো। আঙ্কেল কিছু বলেন আপনি।
বর্তমান যে সরকার হয়েছে আমরা অনেক খুশি হয়েছি। গরিবের লাগে একটা সুবিধা যে ধান চাল এই- এইগুলি ডাল হস্তা করা, আলু হস্তা করা, পেঁয়াজ হস্তা করা, এটি আমরা চাই।
ঠিক আছে,
বর্তমান সরকার তা হোক আল্লাহর রহমতের মতো।
অবশ্যই। এখন আসছি আমি এক বড় ভাইয়ের কাছে, বড় ভাইয়ের বক্তব্যটা শুনবো, দেখেন কি বলে। এখন নতুন সরকার পেয়ে আপনার কি ইয়া
আমরা মূল জিনিসের মূল্য কমায় পাইলে বেশি, কমায় পাইলে বেশি।
কমাইয়া পাইলেই খুশি নাকি? হ্যাঁ ঠিক আছে। এখন আমি আরেকজনের কাছে জিজ্ঞাসা করব, দেখি উনি কি বলে। বলেন কিছু।
নতুন সরকার আইছে, দ্রব্যমূল্যের দর সবকিছু কমাই দিলে সরকারকে আমরা ভালো সুন্দর করে রাষ্ট্র চালালে আমি এই সরকার দরকার।
হ্যাঁ,
এবং সব সব ন্যায্য মূল্যের দর কমাইতে হইব।
কমাইতে হইব।
সরকার তো হম সরকার তো বহুত ধরনের সরকার।
মানে কথা হচ্ছে আমরা সাধারণ মানুষ, আমরা দিন না দিন খাইতেই হবে নাকি?
বুঝতে পারি দিন আমি দিন খাই হুম কমাই দিব খুশি।
মানে সব জিনিসের দাম কমায় দেন, তাতেই আমরা খুশি, আপনারা খুশি, তাই তো?
এই বছর শেষ।
এটাই। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে আমি ফাহিমের দোকানে আসছি, ফাহিমের বক্তব্য শুনবো যে ফাহিমের বক্তব্যটা কি, আপনি বলেন।
সব জিনিসের দাম বাড়তি, মনে করেন বাজার থেকে কিনে আনি বেশি টিয়া দা, কাস্টমারের তো বাড়ায় কই কে এমনি অত দাম বাড়ছে কেমনে, কয়দিন আগে আসলো এটা পাঁচ টাকা, এটা ছয়টা আট টাকা, এটা বাড়লে হইব? আমরা তো হ্যাঁ তো বুঝে না, আমরা বাজার থেকে কিনে আনি বেশি টিয়া দেয়, মানে এরা জিনিস নেটিয়ে আমার লগে কাউ কাউ করে, ঠিক আছে? আমি সব জিনিসের দাম কম হোক এটাই চাই যে নতুন সরকার আইছে ভালোভাবে রাষ্ট্র চালাক, পরিচালনা করুক, তো জিনিসের দামটা কমায় দেখ, আর সব জিনিসের দাম কম হোক, আর বিড়ি সিগারেটের দাম বাড়ক, ফার্স্ট ইয়ার থেকে দশটি হোক, মনিকা বিড়ি বারো, সব বারো,
এটা বললে খুশি না? মানে সব জিনিসের দাম কমানো হোক আর বিড়ি সিগারেটের দাম বাড়ানো হোক।
আর বিড়ি সিগারেটের দাম বাড়ানো হোক,
পাঁচ টাকা দামের সিগারেট দশ টাকা বিশ টাকা হোক নাকি?
দশটা বিশটা হোক, ঠিক আছে। হুম,
আর এক টাকা কয়টা বিড়ি দিত?
একটা হাজার দুইটা বিড়ি,
দুইটা বিড়ি। আর এখন যাতে দশ টাকা দুইটা বিড়ি কিনা লাগে নাকি?
ঠিক আছে। হুম, আর বিড়ির প্যাক তিরিশটা হোক, পনেরো টাকা বিড়ির প্যাক তিরিশটা হোক।
যাক, আপনার বক্তব্য এটা। হ্যাঁ, যাক, ঠিক আছে। আপনি আমাদের ভিলেজ বিনোদনের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই বক্তব্যটা দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি এক আমার দাদার কাছে আসছি, এখন জিগাবো আমি সাধারণ মানুষের কাছে এখন কি চাই আর কি, বাংলাদেশ নতুন সরকার আসছে, এখন কি চাই একটু কোন।
আমি ডাক্তার সরকার গঠন করছে, অত্যন্ত সরকার, আমি খুশি। আমি চাই আমরা আশাবাদী ডাক্তার ইউনূসের রাস্তা
হ্যাঁ, আমরা হলো সাধারণ মানুষ, আমরা কর্ম করে খাই। এরপরে সুন্দর করে রাষ্ট্রপতি চালাইতে আমরা এদের কাছে আমরা আবেদন।
হ্যাঁ, ঠিক আছে।